তাদের নাম অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমার নেত্রী যে 6 বছর কারাবরণ করেছে, তার সেই ত্যাগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। আশা করি এই বইয়ে এমন কারো নাম অন্তর্ভুক্ত হবে না যে আমাদের নেতা কর্মীদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, ভূমি দখল করেছে, তাদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, এমন কারো নাম এখানে অন্তর্ভুক্ত হবে না। এই পবিত্র দায়িত্ব আপনাদের উপরে দেয়া হলো। তবে একটু জবাবদিহিতা তো অবশ্যই থাকতে হবে। যদি কোনো ইউনিয়নে কিংবা ওয়ার্ডে এরকম কোন সদস্য ফর্মে কোন ফেসিবাদের দোসরের নাম অন্তর্ভুক্ত হয়ে আসে, তাহলে সেই ইউনিয়নের সভাপতি সেক্রেটারি এবং সেই সংশ্লিষ্ট ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিকে সাংগঠনিক ব্যবস্থার আওতায় নিয়ে আসা হবে। এই প্রতিটা সদস্য ফর্মের মূল্য মাত্র 20 টাকা। প্রতিটা সদস্য ফর্মের মূল্য 20 টাকা। যারা এই সদস্য করবেন তারা মাত্র 20 টাকাই সর্বোচ্চ নিতে পারবেন। এর বেশি 21 টাকা যে আমার আসতে গাড়ি ভাড়া লেগেছে, আমাকে ভাই আরো 20টা টাকা দেন, এটি যেন শোনা না যায়। এই কথা যেন শোনা না যায় যে সদস্য ফর্মের দাম 20 টাকা, কেউ 30 টাকা নিয়েছে কিংবা 50 টাকা নিয়েছে, কিংবা বলেছে যে তোমার এখানে সদস্য করতে আসতে আমার কষ্ট হয়েছে, আমাকে এক কাপ চা খাওয়াও, এই কথা যেন শুনতে না হয়। আরেকটি কথা, এই যে 20 টাকা, এমন কেউ আছে যে 1 লক্ষ টাকা দিয়ে হলেও এই সদস্য হওয়ার জন্য আপনাদেরকে অনেক হাতে পায়ে ধরবে, 1 লক্ষ টাকা দিয়েও হতে চাইবে, কিন্তু 1 লক্ষ টাকার লোভে পড়ে আপনি আপনার সারা জীবনের 30 বছর বা 40 বছর এই যে রাজনৈতিক ক্যারিয়ার গঠন করেছেন, এই ক্যারিয়ার 1 লক্ষ টাকায় বিক্রি করে দিয়েন না, আপনার ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে যদি কেউ এই ধরনের লোভে পড়ে 1 লক্ষ টাকায় এই সদস্য ফর্ম বিক্রি করেন। কারণ ফেসিবাদের দোসর যারা বৈষম্য বিরোধী মামলা খেয়েছে কিংবা বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তারা চাইবে এই সদস্য ফর্ম সংগ্রহ করে নিজেকে বিএনপি বানিয়ে মামলা থেকে বাঁচার চেষ্টা করবে, জামিন নেওয়ার চেষ্টা করবে এবং বিদেশে যাওয়ার জন্য ভিসা নেওয়ার চেষ্টা করবে এবং অন্যান্য জায়গায় সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করবে। কাজেই এই ফর্মের মূল্য আপাত দৃষ্টিতে দল 20 টাকা নির্ধারণ করলেও ফেসিবাদের দোসরদের কাছে কিন্তু এই ফর্মের মূল্য লক্ষ লক্ষ টাকা। কাজেই আপনাদেরকে এই ফর্ম মান্নান ভাই প্রয়োজনে বিনামূল্যে দিয়ে দিবে, কিন্তু আপনারা আপনাদের চরিত্র বিক্রি করে দিয়ে লক্ষ লক্ষ টাকা বিনিময়ে এই ফর্ম যেন কারো বাড়িতে না যায়। আমি দীর্ঘ সময় নিয়ে এই কথাটা কয়েকবার বললাম এই জন্য, যাতে এই কথাটার গুরুত্ব এবং আপনারা এই কথার গুরুত্ব দিয়ে আপনারা শুনতে পারেন এবং বুঝতে পারেন, সেই জন্য কয়েকবার বললাম।